চিন্তা করো না।
এসে গেছি ফুলের মেলায়, খুব সুন্দর অপূর্ব দৃশ্য আপনাদেরকে দেখাবো পুরো ঘুরে ঘুরে পুরো মেলাটা। প্রথমে আগে দেখাই কিরকম ফুল এখানে এসছে, প্রচুর ওই সাইড দিয়ে প্রচুর ফুল এসছে।
তুমি হেডমিস্ট্রেস, তোমার মাইনেতে শুধু আমি কেন, আরো পাঁচজন আর চলবে।
মেলাটাকে দেখাই,
কিন্তু ম্যাডাম, পুরুষ মানুষের রোজগার ছাড়া চলে না।
সব ফুল আর ফুল দেখতেই পাচ্ছেন। পুরো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন।
পুরুষের রোজগার হলো তার বর্ম, ওটা ছাড়া যুদ্ধ করা যায় না।
যে জনতা কিভাবে গ্রহণ করেছে এই সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রাটিকে, আপনাদের সহযোগিতা ছাড়া এটা কখনোই সম্ভব নয়।
এসছি একটি ফুলের মেলায়, আপনারা সবাই লাইনে থাকবেন। আমি অনেক দেখাবো, প্রায় 20 মিনিট 10 মিনিটে ভিডিও হবে। কত রকম ফুলের গাছ হয় সব আপনাদেরকে দেখাবো এক এক করে।
আগামী দিনে অনুষ্ঠান যাতে আরো ভালোভাবে এগিয়ে যেতে পারে, সেই জন্য সকলের মূল্যবান মতামত এবং
খুবই সুন্দর অপূর্ব এটা বিন্নাগরের একটি ফুলের মেলা। তো প্রথমে আমি আপনাকে মঞ্চগুলো দেখাই কতটা, তারপর আস্তে আস্তে ফুলের কাছে যাব।
এই মুহূর্তে আমরা
দেখছেন কত বনসাই, আমি সব জায়গায় যাবো আস্তে আস্তে দেখাতে।
উপস্থাপন করতে চলেছি একটি শ্রুতি নাটক মরীচিকা।
দেখতে পাচ্ছেন কত লোক এসছে এখানে, একটা ইয়ে করেছে, সব জায়গায় বহুত ফুল করেছে।
যে শ্রুতি নাটক গত বছর আমরা এখানে এই দলই আপনাদের কাছে পরিবেশন করে গেছিলেন এবং আপনাদের মন জয় করে গেছেন রানাঘাট সৈনিক দল।
তো খুবই সুন্দর অপূর্ব। আবার দেখুন আমি লাইভে আছি, আমাকে দেখুন।
তারা আমাদের ডাকে সাড়া দিয়ে তাদের মূল্যবান সময় নষ্ট করে আবার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
তো চলুন শুরু করি।
আমরা অগ্রিম ধন্যবাদ জানাই সকলকে।
প্রথমে এটাকে জুম করে দেখাই,
আর কিছুক্ষণের মধ্যেই ওনারাও আমাদের শুরু করবেন আজকের উপস্থাপনা।
খুব সুন্দর দেখতেই পাচ্ছেন।
আপনারা উপভোগ করুন, একটু ধৈর্য ধরে বসুন, আর 2-1 মিনিটের মধ্যেই ওনারা আপনাদের সাথে সামনে আসবেন।
দেখুন আর একটা চন্দ্রমল্লিকার কাছে যাই, দেখুন অপূর্ব দৃশ্য, খুবই সুন্দর, দারুণ, নাইস, ভেরি নাইস। দেখুন ফুল কত রকমের হয় চন্দ্রমল্লিকা, এই একটা খুব সুন্দর অপূর্ব, প্রচুর লোক এসছে দেখতে, খুব সুন্দর।
ভেরি নাইস, অত অপূর্ব লাগছে, প্রচুর লোক এসছে দেখতে। পুরো দেখতে থাকুন কত রকম বনসাই হয়। এবার আপনাকে বনসাইয়ের কাছে নিয়ে যাই। দেখুন কত পরিশ্রম করে এগুলো বানানো হয়। আমরা তো দেখি, কিন্তু এগুলো বানাতে 10 বছর, 20 বছর, 40 বছরের গাছও আছে, কিন্তু কত ছোট গাছ এবং কত বড় বড় গাছের থেকে ওগুলোকে কাটিং করে ছোট করে বড় গাছকে কতদিনের মধ্যে ছোট করে রাখা যায় সেটাই এখানে দেখানো হচ্ছে। এগুলো সবই জীবিত গাছ, কিছু কৃত্রিম নেই, সবই তাজা গাছ। দেখুন এই বট গাছটা বয়স প্রায় 10 থেকে 15 বছর, কত ছোট। আমি যদি একটু জুম করে দেখাই,
এই গাছটার বয়স 30 প্লাস।
কোনটা 30 প্লাস কাকু? এইটা আমি সরি, আমি ভুল বলেছি, এইটা 30 প্লাস। এই যে এই বট গাছটা দেখতে পাচ্ছেন, পাকুড় গাছটা, এইটা 30 প্লাস। কাকু এইটা এইটা এইটা
এগুলো সব 30,
সব সব 13 প্লাস, তাই তো?
13 না 30।
30 প্লাস, সব 30 প্লাস। খুবই সুন্দর, অপূর্ব দেখতে পাচ্ছেন। আপনারা যদি আসেন বিন্নাগরে আজ, কাল এবং পরশু, মানে এটা জানুয়ারি মাসে আজকে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 3 দিনই হবে মেলাটা। তো আমি পুরো মেলাটাই আপনাদের ঘুরে দেখাবো আস্তে আস্তে।
ফুলের নামে এটা দিয়েছে, বিখ্যাত সুন্দর বিশ্বের। আর এই যে বনসাই মালিক হচ্ছে এই যে আমাদের প্রবীর দা, ইনি আমাদের প্রবীর দা তো, হ্যাঁ, রানাঘাট 1 ব্লক।
কোনটা কে কে বনসাই মালিক যদি একটু বলেন,
তাহিরপুর বাড়ি।
এই একটু বলেন বনসাইয়ের মালিক কে আছেন, নামটা একটু।
আমাদের প্রবীর দা তাহেরপুর থেকে আমাদের বীরনগর বনবিতানের সদস্য।
হ্যাঁ, আচ্ছা,
তিনি আমাদের যেভাবে সহযোগিতা করেন প্রত্যেক বছর বনসাইতে, মানুষ এই বনসাই দেখে খুবই আনন্দ লাভ করে। আমরা প্রবীরদাকে পেয়ে খুবই ধন্য হয়েছি বীরনগরবাসী হিসাবে। তাই প্রবীরদাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই Birnagar বনবিতানের পক্ষ থেকে।
thank you so much. Prabir sir, আপনি কিছু বলবেন গাছের সম্বন্ধে, মানে কিভাবে আপনি যদি পরিচর্যা করেছেন, কত পরিশ্রম করে করেছেন?
দেখো, বেসিক্যালি বনসাই হচ্ছে দীর্ঘদিনের প্রচেষ্টার ফসল, খুব ধৈর্যের জিনিস। কারণ একটা বনসাই তৈরি হতে 15-20 বছর, 50 বছর একটা জেনারেশন লেগে যায়।
এটা মানে
আচ্ছা আচ্ছা,
তো সেই অর্থে একটা গাছ আজকে লাগালে 20 বছর ধরে রেগুলার তাকে যত্ন করে একটা রূপ দেয়া, ওটা যথেষ্ট ধৈর্য এবং সময় সাপেক্ষ।
একটা ছেলে মানুষ করার সমান বলা যেতে পারে।
হ্যাঁ, ডেফিনেটলি প্রচুর ধৈর্যের বিষয়, কিন্তু বেসিক্যালি খুব কঠিন কিছু না।
আচ্ছা,
মানে আমার মতো অতি সাধারণ একটা মানুষ পারলে আর পাঁচটা মানুষ আমার চাইতে বেটার পারবে। একটাই বিষয়, ধৈর্য ধরে থাকতে হবে।
যারা মানে আপনার মতন বনসাই করতে চায় তাদেরকে আপনি কি বলবেন?
আমার দরজা সব সময় খোলা, 24 ঘন্টা খোলা। আমার যতটুকু যে আমি করতে করতে শিখেছি, আমার বেসিক্যালি পুঁথিগত কোনো বিদ্যা নেই এর পেছনে। আমি করতে করতেই শিখেছি আর মানুষেরটা দেখে দেখে শিখেছি। আমি যেটুকু অর্জন করতে পেরেছি, কেউ যদি করতে চায়, ইন্টারেস্ট থাকে, আমার সবটুকুই আমি তাকে সাহায্য করব।
তো বুঝতেই পারছেন প্রবীর স্যার খুবই হেল্পফুল মানুষ। তো কেউ যদি বনসাই করতে চায়, প্রবীর স্যার বিন্নাগরে এই মেলায় এসছে, বিন্নাগরে যে মেলা কমিটি আছে তাদের সঙ্গে যোগাযোগ করলে প্রবীর স্যারের পাবে। তো প্রবীর স্যার আরো টিপস দেবে। তো আমি বেশি কথা না করে বনসাই দেখাবো, কিছু ফুলের কালেকশন দেখাবো, কিছু ছোট ছোট ফল গাছের ফল দেখাবো। তো আপনারা সব লাইভে থাকুন, খুবই সুন্দর ভালো লাগবে। শুনতে পারলাম একজনা ভালো পেয়েছি, একজনের সঙ্গে আমার ভাগ্য ভালো যে প্রবীর স্যার এখানে ছিল, বনসাইয়ের প্রবীর স্যার। দেখতে পাচ্ছেন প্রবীর স্যার এই যে এখানে এখন সাজাচ্ছে, আজকে নতুন কেবল শুরু হয়েছে, আরো হয়তো গাছ আসবে। তো দেখুন স্যার, প্রবীর স্যার বলছি এই দুটো গাছের বয়স কিরকম হবে প্রবীর স্যার? প্রবীর স্যার বলছি এই দুটো গাছের বয়স কেমন হবে?
এটা 40+, 40 বছরের বেশি বয়সে,
হ্যাঁ হ্যাঁ, এটা 40, কোনটা? এটা 40 বছর প্লাস। আচ্ছা, আর এইটা এটা এটা এইটা কি গাছ? এটা
এটাও 30+।
এটা কি গাছ?
হ্যালো, বলো কাকা।
এই গাছটা কি গাছ?
এই নাম মনে রাখা খুব কঠিন ব্যাপার আমার মতো স্বল্প মেধার মানুষ।
ও আচ্ছা,
বলে দিচ্ছি আমি।
ছবি পাঠাও দেখছি।
হ্যাঁ স্যার বলছে, নাম হয়তো স্যারের কাছে আছে।
হ্যাঁ, বেদেনা কালার।
তো দেখতে পাচ্ছেন এটা চন্দন গাছ, হয়তো এটা সাদা চন্দন। আমি একবার সাদা চন্দন তত সময় দেখাই, দেখতেই পাচ্ছেন এটা সাদা।
পাঠাও দেখি,
না, আচ্ছা, সাদা চন্দন না, চন্দনের চও না, এটা এটা ইন্ডিয়ান গুগ্গুল বলে, এটা 500 বছরও চন্দন হবে
আচ্ছা
পাঠাও দেখি।
না, এই গাছটাই চন্দন না।
আচ্ছা, এটা খুবই পুরোনো গাছ, দেখতেই পাচ্ছেন ছোট, এত সুন্দর ছোট গাছ মেনটেনেন্স করা। তো সবই আমরা এগুলো মনে করছি কিন্তু কৃত্রিম, কিন্তু কৃত্রিম না। হ্যাঁ,
মেলানলিউকা অল্টারনিফোলিয়া
তো আপনারা দেখতে পাচ্ছেন প্রবীর স্যার আমাদেরকে দেখিয়েছে যে এটা,
এই গাছটার নাম,
এই যে এই গাছটার নাম,
মেলানলিউকা অল্টারনিফোলিয়া।
এই যে এই গাছটা, এটা কিন্তু কৃত্রিম না, এটা কিন্তু অরিজিনালি ন্যাচারাল। আমি আপনাকে দেখালাম। এই যে এই গাছটা দেখুন, খুবই সুন্দর, অপূর্ব, ভেরি নাইস। তো সঙ্গে থাকুন, আরো আমি দেখাবো। দেখুন বাঁধাকপি, ফুলকপি দেখতে পাচ্ছেন। এগুলো আমরা রেস্টুরেন্টে পাই, যেগুলো মানে খাদ্য, বাঁধাকপি, এগুলো অন্য বাঁধাকপি। দেখতে পাচ্ছেন ফুলকপি, টমেটো, টমেটো ধরেছে খুব সুন্দর। দেখুন এত সুন্দর টমেটো ধরেছে, তো জুম করে দেখাই। দেখুন ইক্ষু লাগিয়েছে খুব সুন্দর, এই যে ইক্ষু গাছ, এগুলো বাঁধাকপি, ফুলকপি, ফুলের মেলা সবই লাগিয়েছে। আপনারা সব লাইনে থাকুন, কেউ লাইভ থেকে যাবে না, তাহলে মিস করবেন। খুব সুন্দর অপূর্ব দৃশ্য, তো আমি দেখাতে থাকছি।
দেখুন এটা হচ্ছে বেগুন গাছ, খুব সুন্দর করেছে, সব আছে। এখন আপনার গাছ দেখাচ্ছি, এরপরে ফুলের গাছে ফুলে নিয়ে যাবো আপনাদেরকে। দেখুন আমড়া গাছ, কত ছোট গাছে কত সুন্দর আমড়া ধরেছে, দেখুন অপূর্ব, ভেরি নাইস। দেখুন কত ছোট গাছে আমড়া ধরেছে। তো লাইভে থাকুন, এরকম ভালো ভালো ভিডিও আরো আসছে। আমি সবে শুরু করেছি। দেখুন এই গাছটা কি ধরা ধরেছে, কত ছোট গাছে, আমি তো বুঝতে পারছি না কয় কেজি আমড়া আছে এখানে। তো দেখুন এই লেবু কত ছোট হয়, কমলা লেবু গাছ।
হ্যালো,
এবারে কমলা লেবু গাছ দেখাই আমি, যদি আপনারা তো লাইনে থাকেন। দেখুন কত সুন্দর ধরেছে,
ঠিক আছে।
কত সুন্দর ধরেছে, দেখেছেন?
Hello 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 hello.
ছোট গাছ সব কিন্তু টবে লাগানো হয়েছে, কিছু কৃত্রিম না, সবই এখানে ন্যাচারাল। ওখানে লাউ গাছ লাগিয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন মাচায়, অপূর্ব অপূর্ব দেখতেই পাচ্ছেন। এই যে লাউ গাছ, লাউ ধরেছে, কত ছোট গাছে লাউ ধরেছে, কত জালি এসছে, বুঝতেই পারছেন। সব কত মানুষ দেখতে এসছে, একবার আপনাকে দেখাই। তো দেখুন এটা কাগজ ফুল,
Ranajit সৈনিকের প্রদর্শনী আমরা
পিছনে ওগুলো দেখতে পাচ্ছেন যেমন সবেদা গাছ, এই যেগুলো সবেদা গাছ,
বারংবার বলব, বঙ্গমাতার বিজয়
বিভিন্ন ধরনের সবেদা। তো আপনারা সঙ্গে থাকুন।
তাই
আমি এই লাইনে দেখতে পাচ্ছেন পুরো ফুল, ফুলের ফুল, সব ফুল আপনাদের কাছে কাছে নিয়ে গিয়ে দেখাবো ভিডিওতে।
বিগত বছর প্রশাসন
তো লাইভে থাকুন।
আপনাদের
দেখুন এটা গাছের পাতায় লাল ফুলের মতন দেখতে, খুবই সুন্দর, অপূর্ব।
আমরা কৃতজ্ঞ আমাদের দলের সৈনিক
যদি জুম করে দেখাই,
তার সঙ্গে পরবর্তী
কিছু কথা টেজে হচ্ছে, শুনতেই পাচ্ছেন তার আওয়াজ। এটাও একটা গাছ, খুব সুন্দর।
শ্রোতা যারা প্রদর্শনী অংশ নিয়েছে,
এটা একটা ফুলের প্রদর্শনী, বনসাই।
তারা ফটোগ্রাফার, আমরা যাবো। যাই হোক, সুমন দাদা আমাদের আজকে
দেখুন এই একটা কত সুন্দর।